গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর ওই যে ভালো আছি বলে রান্নাঘরে চলে আসলাম। তো আমি চা না খেলে তো কোনো কাজে মন লাগে না, তো আমি আগে চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে তারপরে দেখো বাইরেটা একটু ঘুরে নিলাম। চারিপাশে কুয়াশা ভর্তি হয়ে গেছে, এখন প্রায় 6:40 বাজে। তো চা খেয়ে আমি একটু বাইরের আশপাশটা একটু দেখে নিলাম, কারণ সবুজের দিকে তাকালে মনটা না ভীষণ ভালো হয়ে যায়। আর মনটা যদি সকালে ভালো হয়ে যায়, সব কাজে কত মন লাগে বলো। আর সকালে যদি মনটা যদি খারাপ হয়ে যায় না, তাহলে সারাদিন কোনো কাজ ভালো লাগে না, কিচ্ছু করতে ইচ্ছে করে না, মনটা কেমন একটা অস্বস্তি লাগে শরীরের মধ্যে, মনের মধ্যে। তো সকালবেলা আগে প্রকৃতিকে দেখে মনটা ভালো করে নিই, তারপরে তো কাজকর্ম চলতেই থাকবে। তারপর দেখো এই আমাদের জমির পাশেই না, আমি দাঁত মাজতে মাজতে একটু গিয়েছিলাম এক ফাঁকে, তো জমির পাশেই ধান ঝাড়ছে। আওয়াজটা তোমরা পাচ্ছ কি না আমি জানি না, তো কারণ খুব দামি মোবাইল তো, সেই জন্য জানো তো যে আওয়াজটা আসবে কিনা আমি বুঝতে পারছি না। তাই আমাকে ভীষণ ভালো লাগলো ভিডিও, মানে ওদের ধান ঝাড়াটা, তাই ভাবলাম এটাকে কেন আমি ক্যামেরাবন্দি করব না, তো ক্যামেরাবন্দি করে নিয়ে আসলাম। তারপরে দেখো ফুল তুলতে হবে, আজকে বৃহস্পতিবার। তো আমাদের বাড়িতে মোটামুটি সাদা ফুল, মানে টগর ফুল যেটাকে বলে, জবা ফুল, নয়নতারা, নীলকণ্ঠ সব আছে। তো আমাদের ফুল কিনতে হয় না, কারণ যে আমিই লাগিয়েছি গাছগুলো। আগে বাড়িতে কোনো ফুল গাছ ছিল না, আমি বিয়ের পর এসে দেখেছিলাম কয়েকটা নয়নতারা গাছ ছিল। তো আমাদের বাড়ি থেকে যেহেতু বাজার একটু দূরে, সেই জন্য ফুল গাছগুলো আমি লাগিয়েছি। তো এখন আর অসুবিধা হয় না। আমের পল্লবও আছে, পান গাছও আছে, কাঁঠালি কলাও আছে বাড়িতে, শুধু ফুলটা ছিল না। তো ফুলটা আমি লাগিয়েছি। ও বেল গাছ, বেল গাছটা জানো তো, বেল গাছের একটা কাহিনী আছে। বেল গাছটা না মাটি না, আমি যখন পুঁতেছিলাম তখন আমাদের এই পাশটা জঙ্গল ছিল। তো বেল গাছটা পোতার সময় তো চাপা পড়ে গেছিলো, অনেক জঙ্গল টঙ্গল নোংরা টোংরা ফেলা হয়েছিল, তখন না বেল গাছটা চাপা পড়ে গেছিলো। তারপরে অনেক বছর পর ওমা দেখলাম কি গত বছর তার আগের বছর বেলগাছটা সেখান থেকে উঠেছে। তো আমার না খুব আনন্দ হয়েছে যে সব কিছুই আছে, বেলপাতার জন্য এমন এমন বৃহস্পতিবার গেছে বেলপাতা ছাড়াই আমি পুজো দিয়েছি। তো যাই হোক, দেখো ছেলে ঘুম থেকে উঠে বেরিয়ে গেছে। এই যে আমি তোমাদের পান গাছের কথা বললাম না, এই যে পান গাছটা অনেক পান হয়েছে জানো না গাছটায়। আর এদিকে তো আমি বাইরে গিয়েছিলাম, আর ছেলে ঘুম থেকে উঠে বিছানা টিছানা সমস্ত ঘর সব এলোমেলো, সমস্ত ছড়ানো ছেটানো। তো সকালের খাবার করে নিয়ে আমি কিন্তু সব গুছিয়ে নিয়েছি আস্তে আস্তে। এদিকে পান গাছটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই পান গাছ থেকেই পান তুলে কিন্তু আমি বৃহস্পতিবারে পুজো দিই। আর এই ফাঁকেই আমি কিন্তু এসে কাঠের উনুনে এসে ভাতটা বসিয়ে দিয়ে গেছি। আর এই ফাঁকে ফাঁকেই কিন্তু আমি তরকারিগুলো কেটে নিয়েছি। একটা পাঁচমিশালি সবজি করব, একটা চাল কুমড়ো ছিল সেটা নারকেল দিয়ে একটু করব, আমুদি মাছ ছিল, আমুদি মাছটা একটু মাখা মাখা করে করবো, আর পনির নিয়ে এসেছিলো জানো তো রাত্রিবেলা। তো রাত্রিবেলা পনিরটা নিয়ে এসছে, এবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই পনিরটা একটু ফুলকপি আর আলু দিয়ে পনির করব। কারণ আমুদি মাছটা না ছেলে খাবে না। এখন কিছুদিন ধরে দেখছি যে ও পেটির মাছ যদি হয় সেটা খায়। দেখো আমি কিন্তু চচ্চড়িটাও করে নিয়েছি, আর এদিকে চাল কুমড়োটাও আমি কিন্তু বসিয়ে দেবো। চাল কুমড়োটা আমি একটুখানি না ভাপ দিয়ে নিয়েছিলাম, ঘরে অনেকদিন ধরে ছিল ঘরে, দেখবে একটু পুরনো হয়ে গেলে না, মানে গাছ থেকে ছেঁড়ার পর অনেকদিন পুরনো হয়ে 4-5 দিন থাকলে কেমন একটা শুটকো শুটকো হয়ে যায়, সিদ্ধ হতে চায় না ভালো। তাই চাল কুমড়োটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, আর বড়িগুলো ভেজে তুলে নিয়ে নামানোর সময় একটু নারকেল কুড়িয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু বেশ হয়েছিল। আর পাঁচমিশালি কপির ডাঁট, ফুলকপি রান্না করেছিলাম, ফুলকপির ডাঁটাগুলো ছিল তাই দিয়ে আলু, বেগুন, কুমড়ো, একটু পেঁপে সমস্ত কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজির মতো করেছি, মানে চচ্চড়ি যাকে বলে। আর ওদিকে হচ্ছে পনিরটা করেছি ছেলের জন্য আলু ফুলকপি দিয়ে, আর আমাদের জন্য আমুদি মাছ করেছি। তো খাবার সময় না পনিরটা আমি, ছেলে তো সব রকম সবজি খেতে চায় না, তোর বাবা বলে আমায় একটু দে, আমায় একটু দে পনিরটা, তো দিয়েছিল একটুখানি। কারণ পনির না আমার ছেলে ভীষণ ভালোবাসে জানো না, ও তো মা সব রকম মাছ খেতে চায় না, তাই ওর বাবার মনে থাকে না সব সময়। তো ওর বাবার বলেছিলাম, তো ওর বাবা নিয়ে এসেছিলো পনির। এইবার ছেলের সাথে সবসময় ওরকম করবে জানো না, ইয়ার্কি করবে শুধু, আর ছেলে তো রেগে যায়। তো তারপর দেখো এই যে পনিরটা বসিয়ে দিয়েছি। একটু আমি না পনির রান্না করলে না একটু কাজু বাদাম বেটে দিই, তো আজকে আর দিইনি, যে ঘরোয়াভাবে করেছি। দেখো কাঠি উনুনে ভাত রান্না করে ঢেলে রেখেছি। আর ওদিকে দেখো শাক তুলে নিয়ে এসেছিলো কটা, সেই শাকগুলো আবার জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে মাটিটা ঝরে যায়। কাজ করতে করতে একদিকে থাকি আমি, কাজ করতে করতে একটা কাজ বসিয়ে দিয়ে, রান্না বসিয়ে দিয়ে আরও বিভিন্ন দিকে দৌড়াই। এই হচ্ছে আমার কাজ বাজ। এক হাতে কাজ করতে গেলে কী করবো বলো, কিচ্ছু করার নেই, কেউ তো আমার হেল্প করার নেই, কিচ্ছু করার নেই। এদিকে দেখো ঠাকুরের বাসন মেজে গুছিয়ে রাখলাম, এদিকে দেখো ঘর ঠর সব গুছিয়ে নিয়েছি। ছেলের মাঝে মাঝে শুধু কী কাজ করে জানো তো, আমার ছেলে জলের বোতলে জল ভরে দেয়, আর হচ্ছে দোকান থেকে অনেক সময় টুকটাক জিনিস এনে দেয়, আর চা করে খাওয়ায় মাঝে মাঝে বিকেলবেলা, মা চা করবো? হ্যাঁ কর। ও আবার কিন্তু চা খায় না, ও কিন্তু নিজের জন্য কফি করে আর আমাদের জন্য হ্যাঁ র চা করে দেয়। আমরা র চাই খাই শখ করে, ওই যে আমি একটু শখ করে মাঝে সাঝে দুধ চা খাই, আর নাহলে কিন্তু দুধ চা খাই না, আমি র চাই খাই। দেখো সব ঘর গুছিয়ে নিয়ে, রান্নাঘর গুছিয়ে নিয়ে, রান্নাঘর এলোমেলো থাকলে, সব গ্যাস মোছা না থাকলে কেমন একটা অস্বস্তি লাগে বলো। এগুলো করা হয়ে গেলে ব্যাস। তারপরে দেখো বাসনগুলো বাইরে ছিল, বাসনগুলো মেজে নিয়ে তারপরে বৃহস্পতিবার পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে যাব খাবার, খুব খিদে পেয়ে গেছে কিন্তু জানো না। তো তারপরে যাব খাবার টেবিলে।
বৃহস্পতিবার পুজো দিতে একটু সময়ই লাগে। তো সবার মঙ্গল কামনা করে আমি কিন্তু পুজোটা দিয়ে নিলাম। তারপরে চলে আসলাম টেবিলে। আমার না খুব ইচ্ছে করে তিনজন একসাথে বসে টেবিলে খাবো, কিন্তু সে তো আর হয় না। আমার প্রায় দিন আমার একা একাই খেতে হয়, নয় ছেলে চান করতে যায়, নয় ওর বাবা খেয়ে হয়তো বেরিয়ে যায়, অথবা হয়তো সে তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তিনজনের আর একসাথে খুব একটা খাওয়া হয় না। তো কী করবো বলো? দেখো ছেলের জন্য ভাত বাড়ছি, বরের জন্য পাশে রেখেছি। এখন বর আসবে কিনা আমি জানি না। ছেলেকে ও আমি খেতে বসেছি, তখন ও চান করতে ঢুকেছে। তো খেতে খেতে আজকে যে ফুলকপি দিয়ে পনির দিয়ে করেছি, তো ছেলের না খুব পছন্দ হয়েছে ফুলকপি আর পনিরটা। বলে মা, ও আরেকটা বিষয় তোমাদের সাথে শেয়ার করি। জানো তো আমার ছেলে যখন ছোটো ছিল তখন রাত্রিবেলা ধরো আমি মা একটু ফ্রাইড রাইস মাংস কিছু একটা করলে ও বলতো, ও মামা আমার জন্য একটু বাঁচিয়ে রেখো না মা। তো আমার না খেতে বসে যখনই বলে মা রাত্রিবেলা আমার জন্য ওটা রেখে দিয়ে আমি রাতে ওটা দিয়ে খাবো, তো আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যে আমার জন্য একটু বাঁচিয়ে রেখো। যাই হোক, আমার চ্যানেলটা অনেক দিন ধরেই কিন্তু তোমরা খুব একটা দেখছো না, গ্রো করছে না আমার চ্যানেলটা। আমার চ্যানেল যারা যারা ও আমার বর কিন্তু খেতে বসেছিল আমার সাথে, আমার মনে ছিল না সেটা। যাই হোক, অনেক দিন পর তিনজনে, তিনি তার কাজে ছিল, হঠাৎ করে চলে এসছে। পরে তো ভিডিওটা করছি, মানে এডিট করছি, তখন খেয়াল ছিল না। তো তিনজনেই আমরা একসাথে খেয়েছিলাম। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাতের খাবার আমরা দেখো সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিয়ে রাতের খাবারের সাথে শেয়ার করে দিলাম। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো তোমরা দেখো।